করা যায়। যদি আমি লাভ ভালো করতে পারি মার্কেটের মধ্যে সব থেকে বেশি, আমি মনে করি আমি সব থেকে সফল। মনে করি কি করি না? যে ব্যক্তি কৃষক, ওনার চিন্তাধারা থাকে আমার জমির মধ্যে, আমার এলাকার মধ্যে সব থেকে ভালো ফসল কিভাবে ফলানো যাবে, আমি যদি ভালো ফসল ফলাইতে পারি তাহলে মনে হয় আমি সব থেকে সফল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন আসেন আসল সফলতা কি, চূড়ান্ত সফলতা কি, যেই সফলতা আমার বাস্তব সফলতা হবে। আপনি আমি যেই জিনিসকে সফলতা মনে করতেছি, আপনি আমি যেই জিনিসকে কামিয়াবি মনে করতেছি, আসলে এটাই কামিয়াবি নাকি চূড়ান্ত কামিয়াবি? একটু একটু চিন্তা করি, কোরআন হাদিসে কি বলে।
ওখানে দুষ্টামি করে মানা করো করে।
যেহেতু আমি দায়িত্বশীল, নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে যেন আমি চূড়ান্ত পর্যায়ে সফল হতে পারি। আমার সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে যেন আমার সন্তান চূড়ান্ত পর্যায়ে সফল হয়। এখন আমার সন্তান যদি বড় ডাক্তার হয় তাহলে মনে হয় সে চূড়ান্ত পর্যায়ে সফল হয়ে যাবে। বড় উকিল, জজ, ব্যারিস্টার হলে চূড়ান্ত পর্যায়ে সফল হয়ে যায় মনে হয়। এটা আপনার আমার টার্গেট থাকতে পারে। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এবং রসুল কোরআনের মধ্যে চূড়ান্ত পর্যায়ে সফল কিন্তু যে ডাক্তার হবে, যে উকিল হবে, যে ব্যারিস্টার হবে, যে রাষ্ট্রপ্রধান হবে, তাকে সফল বলেন নাই। তাহলে চূড়ান্ত পর্যায়ে সফলতা কি, এটা জানা দরকার আছে কিনা? জানা দরকার আছে কিনা? আমি যদি সফলতা কি সেটা জানিই না, তাহলে আমি নিজের ব্যাপারে সফলতার সিদ্ধান্ত কিভাবে নেব? আমি সফলতা কি এটা যদি নাই জানি, সন্তানের ব্যাপারে সফলতার সিদ্ধান্ত কিভাবে গ্রহণ করব। আমার সন্তানকে কোন পথে চলাবো, আমার সন্তান কোন পর্যন্ত পৌঁছলে সে চূড়ান্ত সফল হবে, এটা বুঝবো কিভাবে? আগে তো সফলতা কি সেটা জানতে হবে। জানতে হবে কিনা? জানতে হবে কিনা বলেন? হিসাব একেবারে সহজ। হিসাব কি একেবারে সহজ। সফলকে, প্রকৃত পক্ষে সফলকে, বাস্তবিক পক্ষে সফলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। কি বলছেন? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হিসাব ক্লিয়ার? হিসাব কি স্পষ্ট এবং ক্লিয়ার। ফামান যুহজিহা আনিন নার, নাম্বার এক, যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, কি করা হলো বলেন? উত্তর দেন, কি করা হলো? যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করাইয়া দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই হলো সফল। সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ কি বললেন? সফলতা কোনটা? কোনটা সফলতা? জাহান্নাম থেকে বাঁচতে হবে, যেতে হবে কোথায়? জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে। হুজুর জাহান্নাম থেকে বাঁচতেই তো জান্নাতে যাওয়া যাবে না। জাহান্নাম আর জান্নাতের মাঝখানে একটা দরজা আছে। জাহান্নাম আর জান্নাতের মাঝখানে কি আছে? আর একটা স্তর আছে। মানুষ জাহান্নামেই যাবে না জান্নাতেই যাবে এমন না। কিছু লোক আছে জান্নাতেও যাবে না জাহান্নামে যাবে না, আর একটা দরজা আছে, এটার নাম হলো আরাফ। কি আরাফ একটা জায়গার নাম আছে। ওরা না জাহান্নামী না জান্নাতি, মাঝখানে বসে খালি কান্দবে, আল্লাহ কি করলাম, একটু জান্নাতে নাও না, একটু জান্নাতে, বড় ব্যাখ্যা দিকে যাবো না। তাহলে যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো সেই হইল চূড়ান্ত পর্যায়ে সফল।
কথা বুঝে আসছে? তাহলে এখন আপনার আমার সিদ্ধান্ত কি হতে হবে? আমি একজন অভিভাবক, নিজের ব্যাপারে নিজে চিন্তাশীল যদি হই, তাহলে আমার টার্গেট হতে হবে আমি কিভাবে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবো। নাম্বার দুই, আমি অভিভাবক, আমি বাবা, আমি মা, বাবা মা হিসাবে আমার টার্গেট থাকবে কিভাবে আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিতে পারবো। নাকি আমি দাদা দাদি, আমি নানা নানি, আমার টার্গেট থাকবে আমার নাতনি নাতিকে আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিতে পারবো। কারণ জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে কে? জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে কে? আমাদের বাংলা বক্তৃতার মধ্যে যে হাদিস বলছেন, মান করা আল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়লো, ফাস্তাজহারাহু, কোরআনকে মুখস্থ করলো, ফাহাল্লা হালালাহু, হালালকে হালাল জানলো, হারামা হারামাহু, এবং হারামকে হারাম জানলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ রসুল স্পষ্ট বলছেন, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআনের মধ্যে হালালকে হালাল হিসেবে গ্রহণ করো, হারামকে হারাম হিসেবে গ্রহণ করো, আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে সফলতা পাইতে হলে কি করতে হবে? সফলতা পাইতে হলে আসল সফলতা কি? জাহান্নাম থেকে বেঁচে কোথায় যেতে হবে? জান্নাতে যেতে হবে। আর এই জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার জান্নাতের যে রাস্তা, এই রাস্তার দিক নির্দেশনা দেওয়া আছে কোরআন এবং হাদিসের মধ্যে। আপনি মাদ্রাসায় পড়েন অথবা না পড়েন, বাকি নিজেকে দিনের উপর চলতে হবে, জান্নাতের রাস্তা চিনতে হবে, জানতে হবে, জেনে সেভাবে জান্নাতের পথে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, তেঘরিয়া ইসলামিয়া দারুল মাদ্রাসায় এই জান্নাতের পথ কোনটা, এই পথের দিক নির্দেশনা এখানে দেওয়া হয়, এই কোরআন এবং হাদিসের বুঝ এখানে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় মাদ্রাসা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলতেছে। আশা করি মাদ্রাসার প্রতি আপনারা ভালোবাসা রাখবেন, মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখবেন। যদি মাদ্রাসার ব্যাপারে কারো মনের মধ্যে কোনো ব্যথা থাকে, যদি আপনি মনে মনে মাদ্রাসার ব্যাপারে কোনো দুশ্মনী আপনারা গোপন রাখেন মনের মধ্যে রেখে মাদ্রাসাকে আপনি শত্রু মনে করেন, তাহলে আজকে থেকে তওবা করেন। এই মাদ্রাসা আপনার শত্রু না, মাদ্রাসার শিক্ষক আপনার শত্রু না, কোনো ছাত্র আপনার শত্রু না, বরং এই মাদ্রাসা আপনার জন্য রহমত। এই মাদ্রাসা ইনশাআল্লাহ কিয়ামতের দিন আপনার জন্য, এলাকাবাসীর জন্য জান্নাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে? এখানে এই কাজই করানো হয়, এখানে জাহান্নামে যাওয়ার রাস্তা দেখানো হয় না, জান্নাতে যাওয়ার রাস্তা দেখানো। হুজুর চলে আসছেন, আর কথা বাড়াবো না, সংক্ষেপ। আলহামদুলিল্লাহ মাদ্রাসা খুব ভালো চলতেছে, মাদ্রাসার মধ্যে একশোর মতো ছাত্র আছে, পড়ালেখা চলতেছে, আপনারা জানেন। বাকি আমাদের যে জায়গা আছে সংকট হইতেছে, এই জায়গা আরো বড় করা দরকার, মাদ্রাসা আরো ভবনের আরো বড় করা দরকার। ছাত্র আলহামদুলিল্লাহ আসতেছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে ছাত্র বাড়বে, অতি শীঘ্রই দেখবেন দেড়শো দুইশো তিনশো চারশো ছাত্র ইনশাআল্লাহ হয়ে যাবে। বাকি তাদেরকে সংকুলনের জন্য জায়গা তো দিতে হবে নাকি? এটা ইনশাল্লাহ ব্যবস্থা আপনারা ইনশাল্লাহ যেমন সুদৃষ্টি দিয়ে আসছেন, আমার যতটুকু ধারণা আমি মনে করি এই এলাকার একটা ফ্যামিলি এমন বাকি নাই যেই ফ্যামিলি দুই চার পাঁচ দশ একশো টাকা মাদ্রাসা প্রতি মাসে আসে না, এটা আমার ধারণা, আমি যেটুকু জানি আর কি। তো এভাবেই আপনারা ইনশাল্লাহ এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখবেন, দানের হাত সবসময় বড় রাখবেন, ইনশাল্লাহ এই মাদ্রাসা আপনাদের নাজাতের জরিয়া হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।